Welcome, graphics design full কোর্সে স্বাগতম। আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনে আগ্রহী তারা জেনে থাকবেন যে Banglalink তাদের নতুন লোগো তৈরি করেছে। তো এই লোগো নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করতেছে। আমরা যদি একটু লোগোটা দেখে আসি, দেখেন এইটা হইতেছে ছিল তাদের আগের লোগো, তার পরবর্তীতে এই লোগোটা তৈরি করছে। দেখেন এই লোগোটা তৈরি করছে। তো এই লোগো নিয়ে অনেকে আলোচনা করতেছে, কেউ সমালোচনা করতেছে যে লোগো ভালো হয় নাই, খারাপ হইছে, আবার অনেকে প্রশংসাও করতেছে। তো আমরা এই সমালোচনা আলোচনার মাঝখান থেকে চলুন এই লোগোটা কিভাবে তৈরি করতে হয় সেটি ইলাস্ট্রেটরের মাধ্যমে দেখে আসি। তো আমরা ইলাস্ট্রেটরটি ওপেন করে নিয়েছি। তো লোগোটা অনেকভাবেই তৈরি করা যায়, আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি সেভাবে দেখাবো। তো আমরা সর্বপ্রথম এখান থেকে হচ্ছে পেন টুল নিব। পেন টুল নেওয়ার পরে এখানে দেখেন ফিল কালার দেওয়া আছে, আমরা ফিল কালারটাকে কালো করে দিতেছি। দেন হইতেছে স্ট্রোক কালারটাকে অফ করে দিব। অফ করার পরে আমরা একটু এই পাশে আসি, আসার পরে এখান থেকে এখানে একটা প্রেস করব। দেন হইতেছে শিফট প্রেস করে একদম সোজা একটা লাইন নিব। দেন আবার শিফট প্রেস করে এখান থেকে কিবোর্ড থেকে অবশ্যই শিফট প্রেস করে রাখবেন, তাহলে লাইনগুলো সোজা হবে। এখান থেকে এতটুকু অংশ নিব, আবার শিফট প্রেস করে এখানে একটা পয়েন্ট অ্যাড করব, আবার উপরে গিয়ে এখানে একটা পয়েন্ট অ্যাড করব, দেন এখানে মিশাই দিব। দেখুন আমরা এরকম একটা শেপ তৈরি করেছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে কার্ভ টুল যেটা আছে সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে এটাকে টেনে একটু এইভাবে কার্ভ করে দিব যাতে ওই লোগোটার মতন হয়। আপনি একটু সময় নিয়ে করবেন, তাহলে এটা আপনার আরও বেটার হবে। আমরা এখান থেকে আর একটু কার্ভ করে দিব, নিচেরটা একটু বড় রাখবো। আমরা যদি লোগোটা একটু খেয়াল করি, দেখেন এইটা একটু বড় আছে এইটার থেকে, আমরা ঠিক সেইভাবেই এই লোগোটা নিচের এটা একটু বড় রাখবো। রাখার পরে আমরা এখান থেকে সিলেকশন টুল নিব। দেখেন এরকম একটা শেপ পাইছি আমরা। এখান থেকে আমরা ডিলিট সিলেকশন টুল নিব। নেওয়ার পরে হইতেছে আমরা এই অ্যাঙ্কর পয়েন্টটা আর এই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করব। দেন হইতেছে একটু কার্ভ করে দিব যাতে একটু স্মুথ হয়। তারপরে ডিরেক্ট সিলেকশন টুল থেকে আমরা এখান থেকে এই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করব। দেন এখান থেকে একটু কার্ভ করে দিব। দেওয়ার পরে আমরা এরকম একটা শেপ পেয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, মাঝখান থেকে কাটতে হবে। তো অনেকভাবেই কাটা যায়। আমরা একটা ওয়ে দেখি, এখান থেকে আমরা অবজেক্টে যাব, তারপরে হচ্ছে এখান থেকে পাথ, এখান থেকে অফসেট পাথ। আপনি যদি বেসিক না জানেন তাহলে আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে এগুলো আপনার জন্য আরও সহজ হয়ে যাবে। তো দেখেন আমরা পাথ এখান থেকে 10 দেওয়া আছে, আমরা আর একটু বাড়াই নেই। এখান থেকে আমরা 30 করে দেই। তারপরে যদি প্রিভিউটা অফ করে অন করি, দেখেন এইরকম। আমরা যদি আরেকটু বাড়াই নেই তাহলে আরেকটু মোটা হবে, আমরা 35 নিলাম।
আমরা এতটুকু নেওয়ার পরে জাস্ট এখান থেকে ওকে করে দিব। ওকে করার পরে আমাদের সিলেকশন টুলটা সিলেক্ট থাকতে হবে। দেন এইভাবে পুরাটা মার্ক করব। দেখেন ভিতরেরটাও মার্ক হয়ে গেছে। এখান থেকে আমরা এখন পাথফাইন্ডার টুল নিব। নেওয়ার পরে এখানে আসার পরে যদি অল্টার প্রেস করি দেখেন মাইনাস চিহ্ন আসতেছে, আর অল্টার ছেড়ে দিলে প্লাস চিহ্ন আসতেছে। অল্টার প্রেস করার পরে মাইনাস আসার পরে জাস্ট এইভাবে একটু ড্রাগ করব, তাহলে দেখেন এরকম একটা শেপ পেয়ে গেছি আমরা। এখন আমাদের যে কাজটি করতে হবে, একটু কালার করতে হবে। তার আগে একটু কেটে নিতে হবে লোগো। আমরা যদি এখানে খেয়াল করি দেখেন দুইটা ভাগে ভাগ আছে, এই পাশের একটা কালার, এই পাশে একটা কালার। সেই লোগোটা যদি আমরা এখানে একটু নিয়ে যাই তাহলে সুবিধা হবে। আমরা জাস্ট ফটোশপ থেকে ইলাস্ট্রেটরে নিয়ে আসলাম, এটাকে একটু বড় করে দিই। দেখুন এইখানে এই একটা কালার, এই একটা কালার রয়েছে। আমরা ঠিক সেইভাবে দুইটা ভাগে ভাগ করব। সেটা করার জন্য আমরা এখান থেকে হচ্ছে লাইন টুল নিব। নেওয়ার পরে একটু বড় করি, লোগোটা সিলেক্ট থাকা যাবে না। তারপরে লাইন টুল নিব, আর একটু জুম করি, একদম এইখান থেকে এই বরাবর একটা লাইন ক্রিয়েট করব। দেওয়ার পরে এখান থেকে আবার সিলেকশন টুল থেকে আবার লাইন টুল নিব। নেওয়ার পরে এখান থেকে এই বরাবর একটা লাইন টেনে দিব। তারপরে আমরা যদি সম্পূর্ণটা এইভাবে সিলেক্ট করি তাহলে দেখেন এখানে লাইন সিলেক্ট হয়েছে, এখানে লাইন সিলেক্ট হয়েছে। তারপরে আমাদের উইন্ডোতে যাইতে হবে। এখান থেকে আমরা পাথফাইন্ডারে যাব। পাথফাইন্ডার, এখানে দেখেন পাথফাইন্ডারের যে ডিভাইডেড অপশন আছে, ডিভাইড অপশন আছে, এখান থেকে ডিভাইড করে দিব। দেন মাউসের রাইট প্রেস করে এখান থেকে আনগ্রুপ করে দিব। তাহলে দেখতে পাবেন এটুকু একটা পার্ট হয়ে গেছে, এটুকু একটা পার্ট হয়ে গেছে। এখান থেকে আমরা যদি এই অংশটুকু ডিলিট করে দেই তাহলে অংশটুকু চলে যাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে পুরাটা সিলেক্ট করতে হবে। দেন হইতেছে অবজেক্ট থেকে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রোটেট, এখান থেকে আমরা 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে দিব। এখান থেকে প্রিভিউটা একটু এরকম করি, আপনি যদি আরেকটু অ্যাঙ্গেল করতে চান করতে পারেন। তো আমরা ওকে করে দিলাম। দেখেন আমাদের এরকম একটা শেপ তৈরি হয়ে গিয়েছে। আমরা যদি আরেকটু মোটা করতে চাই তাহলে এখান থেকে সিলেক্ট করব, অবজেক্টে যাব, পাথ থেকে অবজেক্ট পাথ, এখান থেকে একটু কমায় দিতে হবে। এখন এখান থেকে 5 দিতেছি। এভাবে করে আপনি চাইলে মোটা করতে পারবেন। তো আমরা মোটা করার প্রয়োজন মনে করতেছি না। এখন আমাদের কালার করতে হবে। কালার করার জন্য এই অংশটুকু সিলেক্ট করব। আমরা এখান থেকে যদি আইড্রপার থেকে এই কালারটা পিক করে দিই তাহলে একদম অ্যাকুরেট কালার আসবে। আবার এটা সিলেক্ট করে এখান থেকে আইড্রপ থেকে এটা পিক করে দিলাম, তাহলে একদম অ্যাকুরেট একটা লোগো পাওয়া যাবে।
এখন দেখেন এটা আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে যদি এখানে নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা জাস্ট একটু ছোট করে দেই, দেখেন পাশাপাশি যদি বসাই তাহলে কি আমরা এরকম একটা লোগো পেয়ে গেছি। তাহলে আপনি খুব সহজেই বাংলা লিঙ্কের যে লোগোটা সেটা ডিজাইন করে ফেললেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং গ্রাফিক্স ডিজাইন শিখতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।